গুড মর্নিং সকলকে আমার একটা নতুন ভিডিওতে। তো যেহেতু আজকে সানডে, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছিল। ঘুম থেকে উঠেই প্রথম কাজ গাছগুলোয় জল দিয়ে দিলাম। এর পরের কাজ কিন্তু এই বিছানা তোলা। যেহেতু নর্থ বেঙ্গলে আমি থাকি, এখান থেকে কিন্তু শীত হালকা হালকা রয়েই গেছে, তাই লেপে উঠেনি। পাস্তা খাচ্ছে জল দিয়ে।
মা পাস্তাতে ঝাল হয়ে গেছে। আর কোনো ঝাল বানাবে না, ঝাল বানাবে না। ঝাল সহ্য করে না।
একটু ঝাল খেতে হয় তো, ঝাল খেলে স্ট্রং হওয়া যায়। ফুচকা খাওয়ার বেলাতে তখন তো ঝাল লাগে না।
আমার তো ঝাল লাগে না।
এরপর যখন আমি পাস্তা খেতে বসলাম তখন দেখলাম হ্যাঁ সত্যি একটু ঝালটা হয়ে গেছিলো, তিথির জন্য বেশি ছিল, কিন্তু ঠিক আছে ওটুকু আমরা খেয়ে নিতে পারবো। যেহেতু রোববার, সপ্তাহের বাজার কিন্তু আজকেই আসবে। বাজার থেকে নীল নিয়ে এসেছিলো এই বড় বড় লঙ্কাগুলো, যেগুলো পকোড়া করে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আমরাও খাই। আর নিয়ে এসেছিলো এই কুল। এই কিছুদিন পরে এই কুলের দেখাও মিলবে না, তাই ভাবলাম কদিন কুলের আচার মন ভরে খেয়ে নেওয়া যাক। আর এই কুমড়োর ফুল, কুমড়োর ফুলের বড়াও কিন্তু বিশাল ভালো। আর এই যে ভিটামিন সিতে ভরপুর আমাদের আমলকি, মেথি শাক, কারণ আর কদিন পরে এনারও দেখা মিলবে না, তাই মন ভরে প্রাণ ভরে খেয়ে নেওয়াই ভালো। এখনকার আঙ্গুরগুলো যা মিষ্টি আসছে না, পুরো চিনির মতো। এখন এই বাজারগুলোকে সবগুলো আমাকে গুছিয়ে রাখতে হবে। আমি কীভাবে সারা বছর এই মটরশুঁটিগুলোকে স্টোর করে রাখি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কিছুই না, জাস্ট মটরশুঁটিগুলোকে খুলে নিতে হবে আর এভাবে ছাড়িয়ে নিতে হবে। ছাড়ানোর সময় দেখতে পারলাম একটা হার্ট শেপের মটরশুঁটি, দেখে কিন্তু বেশ ভালো লাগলো। তারপর এরকম একটা জিপলক ব্যাগ নিয়ে নিতে হবে, জলের বোতলও নেওয়া যেতে পারে। তার মধ্যে মটরশুঁটিগুলোকে ডাইরেক্ট ভরে নিয়ে জাস্ট ডিপ ফ্রিজে ঢুকিয়ে দাও, কোনো সিদ্ধ টিদ্ধ কিচ্ছু করতে হবে না, এটাই 6 মাস ভালোভাবে থাকবে। আর হ্যাঁ, এর ভেতরে হাওয়াগুলো কিন্তু খুব ভালো করে বের করে দিতে হবে, ভেতরে কিন্তু হাওয়া থাকলে চলবে না। যেহেতু আজকে রোববার, তাই একটা স্পেশাল মেনু তো তৈরি হবে। ভাবলাম আজকে ফ্রাইড রাইস আর পনিরের একটা রসা করা যাক, কারণ শীতের সবজি চলে যাওয়ার পরে আর বিনস খুঁজে পাওয়া যাবে না ভালো, সেই মোটা মোটা বিনসই খেতে হবে। এখানে পনিরগুলো আমি কিউব করে কেটে নিচ্ছি, আলু দিয়ে একটু মাখা মাখা রসা করব। পনিরগুলো অনেক সময় কী হয় নরম থাকে, এরকম তেলের মধ্যে একটু নুন দিয়ে নিলে অনেক সময় পনিরগুলো আটকে যায়, সেটা আটকাবে না। পনিরগুলো ভেজে আমি ওদিকে রসা বানাতে বসে দিয়েছি। আর এখানে অ্যাজ ইউজুয়াল ফ্রাইড রাইস তোমরা সবাই জানো, আমি আমার মতন একটু আদা, একটু গরম মশলা, কাঁচা লঙ্কা সম্বার দিয়ে সবজিগুলোকে দিয়ে একটু লবণ দিয়ে সবজিগুলো মজে নিলে, মানে মজে গেলেই তার মধ্যে চিনির গুঁড়োটা দিয়ে ভাতটা দিয়ে নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিই। একদম সিম্পলভাবে করেছিলাম। আর এদিকে কিন্তু পনির রসাও তৈরি।
দুপুরের লাঞ্চ আজকের ফ্রাইড রাইস আর আলু আর পনিরের রসা, একদম মাখা মাখা করে। সত্য খেজুর আর বড়ইয়ের চাটনিটা ব্যাপক হয়েছে। আমি নিজেই নিজের রান্নার প্রশংসা করে যাচ্ছি।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে রেডি হয়ে চলে গিয়েছিলাম একটু বাইরে। দেখো এখানে নীল আমাকে হেলমেট দিয়ে বলছে নাও এটা পরেও এবার শ্যুট করো। সোয়েটার পরতে হবে দুপুরবেলার দিকেই, কারণ যেহেতু স্কুটিতে যাব হালকা ঠান্ডা লাগবে, আর আমার ঠান্ডার দোষ যেহেতু আগা করে অগত্যা আমাকে পরতেই হলো। সোয়েটার পরে নিলাম, তিথি এদিকে হেলমেট পরে নিচ্ছে। আর এই ব্যাগটা আমি নিয়েছিলাম নিউ মার্কেট থেকে, সেটা নিয়ে নিলাম। আর ব্যাগের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস কিন্তু পার্স, না নিলে জিনিস দেবে না। এরপরে বেরিয়ে গেলাম, দুপুর নাগাদ বেরিয়েছিলাম, রোববার যেহেতু রাস্তাঘাট ফাঁকাই ছিল। চলে গিয়েছিলাম মাটিগাড়া, সেখান থেকে কিছু গাছ নেব বলে। আর এখানে ক্রকারির সেটগুলো এত সুন্দর না, মানে সব নিয়ে নিতে ইচ্ছা করে। আর এই ফুলের টবগুলোও সুন্দর ছিল। চলে গেলাম গাছ দেখতে, বিভিন্ন ভ্যারাইটিস গাছ ছিল। এই হলুদ গাছটাও কিন্তু খুব ভালো লাগলো, এটা আমরা নিয়েছিলাম। আর যেই গাছটা আমরা খুঁজছি সেটা কিন্তু পাচ্ছিলাম না, আমরা সাদা ফুলের গাছ খুঁজছিলাম। আর এই বাই কালারের গোলাপটা দেখো কি সুন্দর। অনেক খোঁজাখুঁজির পরে এই আম গাছটা পছন্দ হলো আমাদের, তো এই আম গাছটা নিয়ে নিলাম। দেখা যাক কতদূর কী হয়। আর এই পুদিনার একটা চারা নিয়ে নিয়েছিলাম। আর এই হচ্ছে আমাদের গাছ, যেগুলো কিন্তু আমাদের নেওয়া হয়েছিল।
আম হবে তো,
দেখা যাক।
এই গাছ কুচবিহার চললো এবার। গাছ পাতি নিয়ে কিন্তু বাড়িতে চলে আসা হয়েছে। আসার সময় নিয়ে আসা হয়েছিল কচুরি, সিঙ্গারা, মিষ্টি। তিথির জন্য মিষ্টি, আমাদের জন্য কচুরি আর সিঙ্গারা। যেহেতু আজকে সানডে, সানডে ব্রেঞ্চ। এবার চাটা বানাবো। এটা গুড়ের মিষ্টি, আর এখানে রয়েছে হ্যাঁ, এখানে রয়েছে সিঙ্গারা আর কচুরি।
সিঙ্গারা।
বিকেলে আজকে বানিয়েছিলাম মশলা টি। তো এখানে আদা আর একটু এলাচ দিয়ে আমি মশলা টিটা বানাই আর কি, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর রোববারে তো একটু চাটা একটু স্পেশাল খাবো। বিস্কিট এখানে ঢেলে দিলাম কারণ বিস্কিট শেষ হয়ে গিয়েছিলো। আর এই চাটা একবার বানিয়ে দেখো হবে, ভীষণ ভালো লাগে। এলাচের গন্ধটা এত সুন্দর আসে, জাস্ট অসাম। আর এই বিস্কিট ঢালার পরে বিস্কিটের যে গুঁড়োগুলো থাকে আমার খেতে এত ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আমি কিন্তু বরাবরই এটা খাই। আর চা কিন্তু এটা হওয়ার মধ্যেই, চা হয়ে গেলেই কিন্তু জাস্ট সার্ভ করে দেবো, আর বেশি কথা না।
সুরুত সুরুত করে চাটা তো খাচ্ছি সিঙ্গারার সাথে বেশ জমিয়ে, কিন্তু তারপরে মেয়েকে নিয়ে পড়তে বসাতে হয়েছে, কারণ যেহেতু পরীক্ষা দোরগোড়ায়, মেয়ের পরীক্ষা না নিজের পরীক্ষা বোঝা দেয়।
পরীক্ষা চলে এসছে, সেজন্য রোববার দিনও কিন্তু রেস্ট করার উপায় নেই, মেয়েকে পড়তে বসাতে হয়েছে, কারণ পরীক্ষা যেহেতু দোর করায় একটা দিনও মিস করা যাবে না। একটু আগে জাস্ট উঠলাম মেয়েকে পড়িয়ে, এখন রাত্রে ডিনারের দিকে যাব, তারপরে খেয়ে দে তাড়াতাড়ি ঘুমাতে হবে, কালকে সকালবেলা আবার স্কুল আছে। তা আজকের এই ছোট্ট ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি আজকের এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার একটা অনুরোধ রইল, একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকো, ভালো থাকো, বাই বাই।